চলে আসছে, মানে কোন মাছ ধরার ভিতর তাও চলে আসে। দেখো ছুটে দুজন, দেখো কে আছে তুমি। হ্যালো বন্ধুরা, আমি এসেছি মাছ ধরার উদ্দেশ্যে, ঠিক আছে। এই যে পুকুর আছে, এই যে বাঁশতলার পরে একটা পুকুর আছে, ঠিক আছে। তো আমি যাবো, এই বাঁশতলা খুব অ- অন্ধকার, ঠিক আছে। তোমাদেরকে আমি পেছন ক্যামেরা করে দেখা যাচ্ছে, আর আমার সাথে চলে এসেছে দুজন, দেখো কোন বাঁশতলার ভেতরে চলে এসেছে, দেখো দুজন, ঠিক আছে। আমি যেখানে যাবো সেখানে চলে যাবো, আমি তোমাদেরকে পেছনকার ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। এখন কোন বাঁশতলাতে এসেছে, আর এ দেখো আমার সাথে দুটো ভেড়া চলে এসেছে, মানে আমি যেখানে যাবো সেখানে চলে যাই আর, ঠিক আছে, এই কারণে চলে আসছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। আমি যাচ্ছি, দেখুন ওদিকে বাঁশতলার ওদিকে মাছ আছে কি দেখতে, ঠিক আছে। এই পুকুরটা কতটা পানি আছে আর মাছ আছে, ঠিক আছে। চল যাই, চলো দেখি, চলে আসো, আয় আয়, দেখো চলে আসো আমার সাথে। দেখো যে এত জঙ্গলের ভিতরে আসতে ভয় করছে, মানে কোনোদিন আসে না তো। এই ওদিকে কুকুর চলে এসছে, ভ্যাক ভুক করছে দেখে দেখে, ঠিক আছে। আয় আয় আয়, দেখতে পাচ্ছ কুকুরটা ভ্যাক ভুক করছে, আর আমি এদিকে নিয়ে যাবো এখন। ওইদিকে মাছ আছে কি দেখবো, ঠিক আছে। ওই পুকুরটা ফেলাম, পরে মাছ ধরা ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো, তোমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। এ দেখো চলে আসছে, দেখো মানে কুকুর লেগেছে, মানে তোমরা তো জানো ভেড়া দেখলে কুকুর করবো, ওদিকে কুকুর ভেড়াচ্ছে একা দেখে, ঠিক আছে। মানে বাঁশতলার ভেতরে যেহেতু দেখেছে, ওদের আনন্দের দিন, ঠিক আছে। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে। দেখছো ওই দেখো কুকুর লাফাচ্ছে, আয় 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 আয়। তো আমাকে দেখে আসি মাছ আছে কি, ঠিক আছে। তোমরা ভিডিওটা লাস্ট, এই দেখো দেখো ছুটে চলে আসছে, মানে কোন মাছ ধরার ভিতর তাও চলে আসে, দেখো ছুটে দুজন, দেখো কে আছে। তোমার ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো দেখো চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার, মানে অন্ধকার আর অন্ধকার। আর এদের আমার সাথে চলে এসছে এই দুজন, মানে আমি যেখানে যাবো সেখানে চলে যাই এরা, ঠিক আছে। আর ওদের কুকুর কুকুর আছে, ভয় পাচ্ছে, তারপর তাকাচ্ছে, মানে অচেনা জায়গা বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। দেখো চলে এসেছে, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা, ঠিক আছে। আমি এই যে এই যে এইদিকে যাবো, এখানে একটা খাদ আছে, ঠিক আছে। মাছ কতটা আছে তা পানি করে আমরা মাছ ধরার জন্য চলে এসেছি, ঠিক আছে। এই এই দেখো এই দেখো এই দেখো ছুটে চলে আসছে, মানে আমি যেখানে যাবো, ঠিক আছে, চলে আসবে এরা দুজন জঙ্গলের ভিতর দিয়ে। এ দেখো এই যে এই যে এই খাদটা, ঠিক আছে। আমরা এখান থেকে মাছ ধর মাছ ধরবো, ঠিক আছে। এখান থেকে মাছ আমরা মানে পরের জিনিস প্রতিদিন তোমাদেরকে এখানে মাছ ধরা ভিডিও দেবো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এ দেখো কোন জঙ্গল দেখছো, একটা জঙ্গলের ভেতরে দুজন চলে এসেছে, এটা বিশাল সাহস ওদের। দেখো, আয় আয় আয়, দেখছো কি করছে, চলে আসছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো, আয় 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 আয়, এই থাম এই থাম, এ দেখো আমার সাথে চলে এসেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এই যে এই জায়গাটা আমরা মাছ ধরা ভিডিও দেবো অনি টাইম, ঠিক আছে। আমরা বনশি টনশি বানাবো এই বাঁশতলাতে, এইসব এইগুলো নিয়ে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। দুজনে আমার সাথে আছে, এই যে এই দেখো বাঁশতলার ভেতরে দেখতে পাচ্ছ দুজনে আমার সাথে চলে এসেছে। তো আমি এই জায়গাটা দেবো, দেখো লে লে সবই তো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে, ঠিক আছে। আমি দেখো জঙ্গলে কুকুরও চলে এসেছে, এই কুকুরটা আমাদের, মানে ওকে ওকে দেখে ভয় পাবে না, অনেকজনকে দেখে ভয় পাবে, কিন্তু ওইকে দেখে ভয় পাবে না, ঠিক আছে। মানে চিনে এক জায়গাতে থাকে, ঠিক আছে। তো ভিডিও নেক্সট ভিডিও দেখার জন্য তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হয়, আর আমার পাশে থাকার জন্য আমার সব রকম ভিডিও তোমাদেরকে দেবো, ঠিক আছে। মাছ ধরা ভিডিও সব রকম ভিডিও দিই, তো চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব, ভিডিওটা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। আমি এদেরকে নিয়ে বাড়ি চলে যাই, মানে জঙ্গলের ভিতরে এসে অনেক কটা কুকুর শুধু চলে এসেছে, ওদেরকে দেখো এদিকে, ঠিক আছে, অনেক কটা কুকুর এসেছে, তো আমি নিয়ে চলে যাই, তো ভিডিও আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে।